তো তোমাদের বাপ বাপরে বাপরে বাপরে, দুটা জুয়াই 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 এমন কামড়ান দিল, পুরো বাপের নাম বলে দিল। তো তো যে কথা সরি মানে যে কথাটা বলবার জন্য আমি লাইভে এসেছি সেটা তোমরা বুঝতে পারি গেছো, টাইটেল সামনে দেখে আসলে বুঝতে পারি গেছো। তো চলে আসো তোমরা লাইভে, ঝাঁ ঝাঁ তাকে একটু আমি অপেক্ষা করছি তোমাদের জন্য, চলে আসুন লাইভে। ভাব কি জ্বলন, সকালে যে জুইয়ার কামড় খাবো এটা কোনোদিন ভাবিছিলি না, বাপ পুরো জীবনটা জল করে দিল। তো আসো আসো লাইভে চলে আসো, চার চার সেই লেভেলের কথা আবার বুঝতেই পারছো না, জ্বলন ধরা দিল বাপ। পুরুলিয়া রানী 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 ঝালকে না সরি সরি পুরুলিয়ার রাজা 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 আর ঝাড়গ্রামের রানী রানী রানী। हाय हाय कदम कदम रुकना जाता है सनम। ये क्या हो रहा है भाई, भाई यहाँ पे क्या हो रहा है? চলে আসো চলে আসো রে দাদা, লাইভে চলে আসো, তোমাদের জন্য তো এই লাইভ ভিডিওটা ধরতে গেলে বহুত কষ্ট। পুরুলিয়ার রাজা রাজা রাজা, ঝাড়গ্রামের রানী। আমি মাতাল মাতাল জ্বর ঝুমকা শুনি, ঝুমুরে মাতাবো আমি রানী রানী রানী। না না ভাই বেশি স্টাইল দেখাও পড়িয়ে গেলে এখানে ডাক্তার ঘর লিখতে অবসর পাবো না। তো guys this is my YouTube channel, আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল বৃহস্পতি পুরুলিয়া ব্লগ, আর এই চ্যানেলটুকু তোমরা সাপোর্ট করো, বুঝলে না গাইজ, এই চ্যানেলটাকে সাপোর্ট করো, কারণ পাঁচশো সাবস্ক্রাইব জলদি করে পুরান দেয়, জলদি করে আজকের মধ্যে যেন জলদি করে পেরে যায়, মানে যা করে যেমন হয়ে যায়। তোমরা একটু ভালোবাসা দিয়েছো বলে বাসেরটা চলে গেছে পঁচানব্বই হাজার, সত্যি বলছি, ওইটা দেখেই আমার কনফিডেন্স বাড়িয়ে গেছে। তা তোমরা আরটুকু এই ভিডিও লাই একটু ভালোবাসা ঢেরটুকু দেখাও।
পুরুলিয়া রাজা রাজা রাজা। তো বন্ধুরা, ব্যাপারটা হচ্ছে যে তোমরা বুঝতে পারি গেছো আমি কোথায় এসেছি এখন আর কিসের জন্য লাইভ ভিডিও করছি। মানে বিশাল একটা খতরনাক খতরনাক জিনিস তোমাদেরকে আমি দেখাতে চলেছি। তো ক্যামেরার মধ্যে ফোকাস হবে কি নাই আমি জানি না, কিন্তু ব্যাপার হচ্ছে যে ভিডিওটা দেখলেই বুঝতে পারবি। আর লাইভে আসা আসে মানে ব্যাপার আছে তোমাদের সাথে কিছু গল্প করার জন্য আমি লাইভে আসি, তোমাদের সামনে সরাসরি গল্প করা যাবে। আর ব্যাপারটা হচ্ছে যে যে কোনো তোমাদের প্রশ্ন থাকবে তোমরা জিজ্ঞাসা করতে পারবে, এই জন্যই লাইভ ভিডিও। তো তোমরা কম বেশি সবাই জানিয়ে গেছো। তো আমি বলতে চাইছি যে সেটা বলতে চাইছি যে তোমাদেরকে আমি যে টাইটেলটা কেমন লাগিয়েছে তোমরা হ্যাক কেস করে বলে দাও, মানে বুঝতে পারলে গাইজ। তো মানে আমি এখন চলে আসছি লাইভে। আর যারা একটা জিনিস দেখাচ্ছি চলেছি, মানে কি জিনিস সেটা তোমরা টাইটেল আর থাম্বনেল দেখা বুঝতে পারি গেছো, বুঝলে। দুঃখ ভরা মন আমার, কষ্টে ভরা মন, মনের সাথে যুদ্ধ করে থাকি সারাক্ষণ। কষ্টে ভরা জীবন আমার, দুঃখ ভরা মন, মনের সাথে যুদ্ধ করে থাকি সারাক্ষণ। কি অভাগাটার কথা কি আর মনে পড়ে নাই, কি অভাগাটার কথা কি আর মনে পড়ে নাই। মনের মতন বর পায়ে তুই গেলি আপনজন, মনের মতন বর পায়ে তুই গেলি আপনজন। আমি ভালোবাসিয়াছিলি যাকে, সে আঘাত দিয়েছে আমাকে। কাজলি মন রাখে এখন, আর কিছু বলবো নাই আমি। তোমাকে ছাড়া এ আকাশে সাজে না, সহজে তো আকাশে বাঁশি বাজে না। চলো না আজ এই রূপকথা তোমাকে শোনাই। তো বন্ধুরা, আমার লাইভ ভিডিও কে দেখে নাই এতক্ষণ তোর আমার লাইভ ভিডিও কে দেখে নাই? শেষ পর্যন্ত দূরের কথা, ও যদিও কেউ আসে একটা দুটো লাইভ ভিডিও দেখতে, ছোট ক্রিয়েটার, ছোট ক্রিয়েটার তো এখানে আমাদের মানে কি বলবো, স্বপ্ন স্বপ্ন থেকে যায়। একটা বড় একটা বড় ক্রিয়েটারে যখন পাঁচ লাখ দশ লাখ সাবস্ক্রাইব থাকে কিংবা উয়ার পনেরো করোড় ভিউ চলে আসছে, তখন ওই আর ভিডিওটা দেখবে, কিন্তু আমাদের দেখবে না। আমরা তো গরিব, আমরা তো ছোটো ইউজার, এই জন্যে ছোটো ইউজারলা মানে বড় হতে পারে না, আর বড় ইউজারলা আরও বড় হয়। ওই জন্য স্বপ্ন স্বপ্ন দেখে যাবো, ছাড়বো না রে ভাই। কত দূরে আছি সোনা পাবো না কি দেখা, জীবন নদীর মাঝে আমি নৌকা চালাই একা। এগো তোর এই কথা ভাবে ভাবে সারাটা দিন কাটাচ্ছি, তোর কথা ভাবে ভাবে আজ রে আমি পাচ্ছি। ও পাগল মন আমার মন, ও পাগল মন আমার মন, কি অভাগাটার কথা কি আর মনে পড়ে নাই, কি অভাগাটার কথা কি আর মনে পড়ে নাই, মনের মতন বর পায়া তুই গেলিস আপনজন। তো বন্ধুরা, আমি জানি আমার ভিডিও লাইভ দিয়ে শেষ পর্যন্ত কেউ দেখবে নাই আর আসবে কো নাই, আমি জানি। তো ঠিক আছে, যদি তোমাদের মনে হয় যে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবো তাহলে করে রাখতে পারো, না তো আমি আর বাড়তি কিছু বলবো না। তো ঠিক আছে, সবাই ভালো থাকবে আর ভালো থাকার চেষ্টা করবে। বাই বাই। আর পারলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, কারণ প্র্যাঙ্ক ভিডিও যদ্দা যদ্দা আসবে কিছুদিনের মধ্যে। তো ঠিক আছে, লাইভ ভিডিও আমি এখানে শেষ করছি, কারণ আমার তো লাইভে কেউ আসবে না। তো ঠিক আছে, বাই বাই।
তোমাকে ছাড়া এ আকাশে সাজে না।